আচ্ছা, তো বেশি আগে না এসে ভালোই করেছি। মেলা 4টে থেকে 10টা পর্যন্ত, বড্ড দেরিতে, সাধারণত বইমেলা তো দেরিতে হয় না। চারিদিকে এই ছবিগুলো কেন দেওয়া বুঝতে পারছি না, যাই হোক মানে বোঝারও দরকার নেই। শুধু নাম্বার দেওয়া আছে, স্টলের নাম লেখা না, লেখাও রয়েছে। উদ্বোধন, সুলেখা, সাহিত্য একাডেমি, দেশ সাহিত্য কুটির। আজ এই দিন। ইউথ হাউস। এটা হচ্ছে সায়ন্তন পাবলিকেশন। এটা হচ্ছে দেশ পাবলিশিং। এটা হচ্ছে এপিজে অক্সফোর্ড বুক স্টোর্স। এটা হচ্ছে দক্ষ ভারতী। অনেক দোকান বন্ধ রয়েছে। বাংলা একাডেমি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, সেই দুপুর 2টো থেকে কোথাও বসিনি, বাসে ট্রেনে কোথাও বসিনি। পেঙ্গুইন র্যান্ডম হাউস, শিশু সাহিত্য সংসদ। দোকানে বই কোথায় খুব কম।
এটা চেয়ারের দোকান বোধ হয়। ও না, এটা খাবারের দোকান, মাতৃভোজন ডাকুয়া গোষ্ঠী। অনলি ফিশ অ্যান্ড চিকেন দোকানের এই নাম। জাগো বাংলা, কি একটা ছড়া শুনেছিলাম, জাগো বাংলা জাগো প্রেমিকা নিয়ে ভাগো, এরকম ফেসবুকে কি একটা মানে খুব বড় একটা ছিল, এইটুকু অংশ মনে আছে আমার। এটা বোধহয় লিটল ম্যাগাজিনের জায়গা, খুবই ছোট। এই হয়ে গেল বইমেলা ঘোরা 4.5 মিনিটের মধ্যে।